Hello friends, SuMitra Digi prep তোমাদের স্বাগত। এই চ্যানেলে আমরা কেন্দ্র ও রাজ্য সরকারের সমস্ত চাকরির বিজ্ঞপ্তি দিয়ে থাকি। আজকের বিষয় উত্তর দিনাজপুর অর্থাৎ রায়গঞ্জ রায়গঞ্জ কোর্টের গ্রুপ ডি এর পরীক্ষা, যেটি আট বারো দু হাজার চব্বিশ তারিখে হয়েছিল, তার ফাইনাল কাট অফ লিস্ট বের করেছে উত্তর দিনাজপুর কোর্ট। চলো সেটা তোমাদের আজ দেখাই। দেখো, এটা উত্তর দিনাজপুর রায়গঞ্জ কোর্টের ওয়েবসাইট। এখানে রিক্রুটমেন্ট সেকশানে দেখো, এখানে নোটিশটি দেওয়া আছে, নোটিশ নম্বর এগারো ডিআরসি ডেটেড নয় বারো দু হাজার পঁচিশ, short listed for personality test for the post Group D Night Guard Farash Judgeship of Uttar Dinajpur, যেটি নয় এক দু হাজার পঁচিশ তারিখে পাবলিশড হয়েছে। এই নোটিশটি ডাউনলোড করার জন্য এখানে দেখো ভিউ ওয়ান এমবি, এই ফাইলটি ডাউনলোড করার পরে তোমরা এই ফাইলটি দেখতে পাবে। চলো এই কী দিয়েছে সেটাই দেখি, শর্ট লিস্টেড ক্যান্ডিডেটের লিস্ট আমরা দেখি। নোটিশটি আমরা ডাউনলোড করে নিয়েছি। দেখো, Office of the District Judge Uttar Dinajpur at Raiganj, নয় তারিখের নোটিশ এটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো নয় তারিখের নোটিশ এটা। তো এখানে বলা হয়েছে একশো চুরাশি জন ক্যান্ডিডেটকে একশো চুরাশি জন ক্যান্ডিডেটকে তারা শর্ট লিস্ট করেছে পার্সোনালিটি টেস্টের জন্য, যেটা পঁচিশ নম্বরের হবে। হ্যাঁ, এই লিস্টে দেখো, এখানে একশো চুরাশি জনের লিস্ট আছে। লিস্টটা তোমরা পজ করে দেখে নিও যে কারা কারা এলিজিবল হয়েছে। যে সমস্ত ক্যান্ডিডেট ইন্টারভিউয়ের জন্য এলিজিবল হয়েছে তাদের আগামী পনেরো, ষোলো, সতেরো এবং আঠারো তারিখে সকাল দশটার মধ্যে ডিস্ট্রিক্ট জাজ অফিস রায়গঞ্জে উপস্থিত থাকার কথা বলা হয়েছে। তো চলো ফাইনাল কাট অফ কত গিয়েছে সেটা আমরা দেখে নিই। দেখো এখানে দেখো আনরিজার্ভ ক্যাটাগরি, আনরিজার্ভ ক্যাটাগরির যে কাট অফ সেটা অষ্টআশি গিয়েছে। আনরিজার্ভ ইসি, আনরিজার্ভ ইসির কাট অফ পঞ্চান্ন, ওবিসি এ সাতাত্তর, ওবিসি এ ইসি ক্যাটাগরির বাষট্টি। তোমরা দেখতেই পাচ্ছ কত হাই কাট অফ গিয়েছে। দেখো ওবিসি বি, ওবিসি বি এর ক্ষেত্রে দেখো একাশি, এসসি, এসসির কাট অফ দেখো আশি, এসটির কাট অফ আটষট্টি এবং ইডব্লিউএস এর কাট অফ গিয়েছে সত্তর। আনরিজার্ভ পারসন উইথ ডিসাবিলিটি তাদের কাট অফ দেখো চুয়াল্লিশ দশমিক পাঁচ।
O B C B ex serviceman এর কাট অফ গিয়েছে দেখো ষোলো। এসটি এক্স সার্ভিসম্যান যারা আছে তাদের কাট অফ গিয়েছে তিরিশ দশমিক পাঁচ। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট জাজ কোর্টের কাট অফ কতটা হাই গিয়েছে। এটা গ্রুপ ডি লেভেলের জব, তাতে এত কাট অফ, তোমরা বুঝতেই পারছো কম্পিটিশান কতটা হাই। অর্থাৎ তোমরা কনসিস্টেন্টলি পড়াশোনা কিন্তু চালিয়ে যাও, ঠিক আছে? হ্যাঁ, এবার দেখাবো যে সমস্ত ক্যান্ডিডেট ইন্টারভিউর জন্য এলিজিবল হয়েছে তাদের কবে পরীক্ষা দেওয়া দিতে হবে। এখানে আমরা লিস্টটা দিচ্ছি। পনেরো তারিখে যে সমস্ত ক্যান্ডিডেটদের এক্সাম হবে তারা এই এক নম্বর সিরিয়ালে যারা আছে পনেরো তারিখে এই লিস্টটা দেখে তোমরা অবশ্যই মিলিয়ে নিও এবং তৈরি থাকো পনেরো তারিখে ইন্টারভিউয়ের জন্য। পরবর্তীতে দেখাবো তোমাদের যে ষোলো তারিখে ইন্টারভিউ আছে। ষোলো তারিখের ইন্টারভিউ যাদের আছে তারা এই লিস্টটা দেখবে। ষোলো তারিখে দশটার সময় ইন্টারভিউ আছে, এক ঘন্টা আগেই সেখানে উপস্থিত হয়ে যাবে। সতেরো তারিখে দেখো, সতেরো তারিখে সতেরো তারিখে এই লিস্ট দেওয়া আছে। সো এটা সতেরো তারিখের লিস্ট। এই সতেরো তারিখে এতজন ক্যান্ডিডেটকে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে এবং আঠারো তারিখে অর্থাৎ আঠারোই জানুয়ারি আঠারোই জানুয়ারি দশটা থেকে ইন্টারভিউ আছে এই কজন ক্যান্ডিডেটের। তোমরা এই ভিডিওটা পজ করে রোল নাম্বারগুলো মিলিয়ে নেবে, মিলিয়ে নিয়ে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবে, ঠিক আছে? তা আবারও বলি, যে সমস্ত ক্যান্ডিডেট ইন্টারভিউর জন্য এলিজিবল হয়েছে তাদেরকে আগামী পনেরো, ষোলো, সতেরো এবং আঠারো তারিখে সকাল দশটার মধ্যে রায়গঞ্জে ডিস্ট্রিক্ট জাজ অফিস উত্তর দিনাজপুর এ উপস্থিত থাকার কথা বলা হয়েছে। তবে আমার মতে বলবো যে তোমরা দু ঘন্টা আগে সেখানে পৌঁছে যেও এবং কী কী ডকুমেন্টস নিয়ে যাবে সেগুলো একবার দেখে নিই চলো। দেখো, পার্সোনালিটি টেস্টের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো এক এক করে বলি তোমাদের। প্রথমেই দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমার শিক্ষাগত যোগ্যতা কত, সেগুলো যে অরিজিনাল এবং অরিজিনাল নেবে এবং জেরক্স কপি নেবে সঙ্গে। একটা এজ প্রুফ, এজ প্রুফ হিসেবে তোমরা ডেট অফ বার্থ কিংবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিতে পারো। কাস্ট সার্টিফিকেট যদি অ্যাপ্লিকেবল হয় তাহলে কাস্ট সার্টিফিকেট তোমাদের অরিজিনাল নেবে এবং জেরক্স নেবে।
সার্টিফিকেট অফ ডিসেবিলিটি পার্সন, অর্থাৎ যারা প্রতিবন্ধী আছো তাদের যে সার্টিফিকেট আছে, ডিসেবিলিটি সার্টিফিকেট অর্থাৎ হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট, তার অরিজিনাল কপি এবং জেরক্স কপি তোমরা নিয়ে যাবে। হুম তারপর দেখো আছে এখানে এক্সেমটেড ক্যাটাগরি যারা আছো তাদের অরিজিনাল এবং ফটোকপি নেবে। এক্স সার্ভিসম্যানের সার্টিফিকেট অরিজিনাল এবং ফটোকপি নেবে। এনওসি, যদি তুমি বর্তমান কর্মরত হও, গভর্নমেন্ট এমপ্লয়ি হও কিংবা পাবলিক সেক্টরে কাজ করো, তাহলে তার সেখান থেকে একটা নো অবজেকশন সার্টিফিকেট তোমাদের নিতে হবে, সেটা লাগবে। এবং পরীক্ষা দেওয়ার সময় যে অ্যাডমিট কার্ডের পার্ট, যে অংশটা যে অংশটা তোমাদের কেটে দেওয়া হয়েছিল সেই অংশটা তোমাদের, সেই অ্যাডমিট কার্ডটা তোমাদের অবশ্যই নিয়ে যেতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা নিয়ে যাবে আর একবার ভালো করে দেখে নেবে। দেখে এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা ডিস্ট্রিক্ট জাজ অফিস উত্তর দিনাজপুর রায়গঞ্জে সকাল দশটা, পনেরো, ষোলো, সতেরো এবং আঠারো তারিখে যাদের যাদের নির্দিষ্ট ডেট আছে তারা অবশ্যই উপস্থিত হবে এবং মোটামুটি ঘন্টা দুয়েক আগে সেখানে পৌঁছানোর চেষ্টা করবে। তো এই ছিল আজকের আপডেট। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থেকো এবং তোমাদের পড়াশোনা চালিয়ে যেও।